আগুনের পরবর্তীকালের কয়েকটা কথা বলি হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে একটা দেখা গেছে যে তারা বলছে যে ডেইলি স্টার এবং প্রথম আলোর যারা সাংবাদিক তাদের ঘরে ঘরে গিয়ে তাদেরকে হত্যা করতে হবে আপনারা জানি না দেখেছেন কিনা সো এটা যে একটা খাতীয় ঘটনা ঘটেছে তা না এটা মার্ডারেস আরেকটা কথা বলতে চাই প্রথম দিনে আমি এটা অত সচেতন ছিলাম না আমার প্রায় চল্লিশ ছাব্বিশ জন সহকর্মী তারা ছাদে আটকে পড়েছিলেন এখন যদি হতো যে যারা ডেলিস্টারকে ঘৃণা করে তারা বলতো এই সাংবাদিক তোদের সঙ্গে কোনো সম্পর্ক নেই তোরা বেরিয়ে যা আমরা বিল্ডিংয়ে আবন লাগাবো সেই

বাট উই হ্যাভ টু রেস উই হ্যাভ এন্টার এরা অফ মার্ডার মন প্রকাশ তো অনেক দূর হয়ে গেছে এখন বেঁচে থাকা থাকার অধিকারের ব্যাপার এসে গেছে আপনারা এখানে আপনাদের সঙ্গে আমরা আছি আমাদের সঙ্গে আপনারা থাকি